আসসালামু আলাইকুম। সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে পাকিস্তানের বিপক্ষে লাহোরে গাদ্দাফি স্টেডিয়ামে রাত নয়টা মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশকে সিরিজে সমতা ফেরাতে হলে এই ম্যাচে আসলে জয়ের কোনো বিকল্প নেই। আর পাকিস্তান যদি এই ম্যাচটা জিতে যায় তাহলে কিন্তু তারা আরেকটা সিরিজ জয় নিশ্চিত করবে। আমার কাছে মনে হয় সর্বোপরি বাংলাদেশের একটা ম্যাচ জয়ের খুবই খুবই প্রয়োজন, কারণ একটা দল যখন হারতে থাকে তখন কিন্তু তাদের মনোবল একদম তলানিতে থাকে, সেটা কিন্তু বাংলাদেশি প্লেয়ারদের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশ কিন্তু এর আগে আরব আমিরাতের সাথে সিরিজটা জয় দিয়ে শুরু করে, এরপরে পরাপর দুটা ম্যাচ হেরে যায় এবং পাকিস্তানের সাথেও কিন্তু সাঁইত্রিশ রানে একটা হার দিয়ে এই সিরিজটাও শুরু করলো। এজন্য বাংলাদেশের একটা জয় কিন্তু আবার সেই ভেঙে পড়া মনোবলকে ফিরিয়ে আনতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে। এই টিমটাই কিন্তু এখানে ওয়েস্ট ইন্ডিজের মাটিকে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করে দেয় টেস্ট টি টোয়েন্টি সিরিজে। তো এদের উপরই কিন্তু আমাদের ভরসা রাখতে হবে। তো আজকের অল ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু একটা পরিবর্তন আশা করতেছি আমি, যেখানে কিন্তু মেহেদী হাসান মিরাজকে আজকে একাদশে দেখা যেতে পারে। মিরাজ কিন্তু B P L A player of the tournament হন, এরপরেও কিন্তু আরব আমিরাত সিরিজে তাকে রাখা হয়নি। যদিও ওয়েস্ট ইন্ডিজ সফরে কিন্তু তিনি খুব একটা খারাপ পারফর্ম করেননি, লিটন এবং শান্তর থেকে কিন্তু খুব ভালো ব্যাটিং করেন তিনি। তো এরপরে পিএসএল এ তার ডাক হয় লাহোরে কালান্দার্সের হয়ে, যদিও কালান্দার্সের টিম কম্বিনেশনের কারণে তাকে এখানে রাখা হয়নি। তো আজকে হয়তো মিরাজকে আমরা একাদশে দেখতে পারি। সে খেললে হয় কি, একটা ব্যাটিং এর পাশাপাশি একটা বোলিংও কিন্তু বাড়তি নিয়ে আমরা খেলাতে পারি। তো প্রথম টি টোয়েন্টি কিন্তু আমরা অবশ্যই জিততে পারতাম, সেখানে লিটন দাসের আউট হওয়ার পরে কিন্তু আমাদের ব্যাটিং টিম পুরো ভেঙে যায়। জাকির আলী অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু একা তো আর ক্রিকেট খেলে ম্যাচ জেতানো সম্ভব নয়। তো বাংলাদেশ প্লেয়ারদের মধ্যে টি টোয়েন্টি ক্রিকেটের ইম্প্যাক্টটা খুব একটা দেখা যায় না। ম্যাচ একটা দল হারতেই পারে, কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটটা আসলে টি টোয়েন্টি ক্রিকেটের মতো খেলা উচিত বলে আমার কাছে মনে হয়। এখানে সবচেয়ে বড় উদাহরণ হতে পারে তানজিদ হাসান তামিম। সে কিন্তু যতক্ষণ ক্রিজে থাকে খুবই আগ্রাসী ব্যাটিং করে থাকেন, এটাই কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে করা উচিত। পারভেজ হোসেন ইমন কিন্তু একটা সেঞ্চুরির পরে দুইটা ম্যাচে খুব ভালো বাজেভাবে আউট হলেন, তো আজকের ম্যাচে তিনি কামব্যাক করতে চাইবেন। তানজিদ হাসান তামিম কিন্তু ছোট ছোট ইনিংস খেলেন, তো ইনিংসটাকে কিন্তু যদি বড় করে তাহলে দলের জন্য খুবই উপকার হয়। লিটন দাস কিন্তু বরাবর কয়েকটা ম্যাচে খারাপ খেললেও লাস্ট ম্যাচে কিন্তু তিরিশ বল আটচল্লিশ রানের একটা নক খেলেন। তো তার ওই ভালো ইনিংসটা কিন্তু আজকেও খুবই খুবই প্রয়োজন বাংলাদেশ টিমের জন্য। এখানে তাওহিদ হৃদয়ের অফ ফর্মটা কিন্তু খুবই ভোগাচ্ছে আমাদেরকে। আমরা জানি যে হাইলি ট্যালেন্টেড একজন ব্যাটসম্যান, কিন্তু আসলে ট্যালেন্ট দিয়ে সবসময় কিন্তু টি টোয়েন্টি ক্রিকেটে চলা যায় না। তিনি গতদিনে যে ব্যাটটা ব্যাটটা করেছেন, বাইশ বলে সতেরো রানের একটা ইনিংস খেলেন, তার ইনিংসটা যদি বাইশ বলে চল্লিশ রানের ইনিংস হতো তাহলে কিন্তু বাংলাদেশ ম্যাচটা জয় নিয়েও ফিরতে পারতো। টি টোয়েন্টি ক্রিকেটে আপনি আসলে সেট হওয়ার জন্য খুব একটা সময় পাবেন না, সেক্ষেত্রে আপনার কিন্তু যদি বলি ড্রেসিং রুম থেকে সেট হয়ে মাঠে নামতে হবে, হয়তো দু একটা বল আপনি নেগোশিয়েট করতে পারেন। সেক্ষেত্রে ছয় বল অথবা দশ বল যদি আপনার সময় লাগে সেট হতে, ম্যাচ কিন্তু আপনার থেকে ছিটকে যাবে। সেক্ষেত্রে পরবর্তীতে আপনি কিন্তু আর সেটা শোধ করতে পারবেন না। এজন্য আমার কাছে মনে হয় তাওহিদ হৃদয়ের আরেকটু অ্যাগ্রেসিভ ব্যাটিং করা প্রয়োজন। জাকের আলী অনিক কিন্তু টি টোয়েন্টিতে আমাদের এখন বেস্ট বেস্ট ব্যাটসম্যান। তো গতদিনেও কিন্তু ইম্প্যাক্ট এবং ইন্টেন্ট দিয়ে তিনি ব্যাটিং করেছেন। তো তাকে এখানে যোগ্য সঙ্গ দিতে হবে। এখানে শামীম হোসেন পাটোয়ারি কিন্তু আমাদের একজন টি টোয়েন্টি প্রুভেন প্লেয়ার হলেও কয়েকটা ম্যাচ কিন্তু ভালো খেলতে পারতেছে না। গতদিন আপনারা দেখেছেন যে লেগ স্টাম্পের বাইরের বলে কিন্তু তিনি ডাউন the pitch খেলতে গিয়ে কিন্তু স্টাম্প হয়ে ফিরে যান। তো শামীম হোসেন পাটোয়ারির পরিবর্তে আজকে হয়তো মেহেদী হাসান মিরাজকে এখানে নামানো হতে পারে। পাশাপাশি শেখ মেহেদী তো অবশ্যই থাকবেন, তিনি কিন্তু ব্যাটিংটা খুব ভালো করতে না পারলেও বোলিং এর জন্য টিকে যাবেন। যেহেতু তাদের পাকিস্তান টিমে দুইজন লেফট হ্যান্ডার ব্যাটসম্যান আছে, সেক্ষেত্রে কিন্তু শেখ মেহেদীর পাওয়ার প্লের ওভারগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো এখানে রিশাদ হোসেন কিন্তু পিএসএল এ খেলেছেন, লাহোর কালান্দার্সের হয়ে ফাইনালেও খেলেছেন। যদিও লাস্ট ম্যাচটা তিনি ছাপ্পান্ন রান কনসিড করেছেন, তারপর আমি মনে করবো রিশাদ হোসেন আমাদের এই মুহূর্তে সেরা কিন্তু স্পিনার। আর লিটন দাসের এক্ষেত্রে কিন্তু বোলিংটা আরেকটু মাথা খাটিয়ে করাতে হবে, কারণ স্পিনারদের দিয়ে অবশ্যই আঠারো উনিশতম ওভারে কিন্তু বোলিং করানো যাবে না। সেক্ষেত্রে আমাদের পেসার যারা আছে তাদেরকে কিন্তু প্রায়োরিটি দিতে হবে। হাসান মাহমুদ কিন্তু এই ম্যাচটাতে খুব একটা খারাপ বল করেননি, তিন ওভারে চব্বিশ রান দিয়ে এক উইকেট নিয়েছেন। তো হাসান মাহমুদকে আজকে কাজে লাগাতে হবে। শরীফুল ইসলাম প্রথম ওভার উইকেট নিল, পরের ওভারে বাইশ বাইশ রান কনসিড করেছেন। তো শরীফুল ইসলামের কিন্তু আজকে খুবই ভালো করতে হবে। পাশাপাশি তানজিম সাকিব রয়েছে, সাকিবও কিন্তু ওই ম্যাচটাতে খুব ভালো পারফর্ম করতে পারেনি। তো আজকে আমরা অবশ্যই তার বেস্টটা আশা করব। আশা করব যে বাংলাদেশ টিম আজকে টিম হয়ে খেলবে এবং পাকিস্তানকে দ্বিতীয় টি টোয়েন্টিতে হারিয়ে সিরিজের সমতা ফেরাবে। আহ যদি আমার ভিডিওটি আপনারা পেতে চান তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে, বিশেষ করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তাহলে নতুন নতুন ভিডিও কিন্তু এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।